আমি transit টা ভালো বুঝি। নেটাল চার্ট দিয়ে কোনোদিন কারোর আগামী দিন ভবিষ্যৎ বলা যায় না। আমরা তো ফরচুন টেলার, transit মেলালে অতীতও বলতে পারি। এমন কথা বলে দেবো না লজ্জা এসে যায়। এবং ডেভেলপমেন্ট করাটা আমাদের মূল কাজ। আসলে এটা আমি জানি, 5 লাইন হলেও জানি। এই যে সংযোগ, নেচার অফ প্ল্যানেট, আমরা কখনো ভাগ্য পাল্টাই না, কিন্তু আমরা পাল্টে দিই, নেচার অফ প্ল্যানেটের গুণ বৃদ্ধি করি, ডেভেলপমেন্ট করি, তাতেই ভাগ্য পাল্টায়। ডাইরেক্ট কোনো ভাগ্য পাল্টায় না। আমি transit জানি, আমি অনেক ভেঙে যাওয়া সংসার জোড়াও দিয়েছি, প্রচুর প্রচুর। পড়াশোনাটাও করেছিলাম ভালো জায়গায়, চাকরি করি, প্রচুর করেছি। সমস্যার সমাধান শুধু করি না, সমাধানটা যেন পার্মানেন্ট হয়, স্থায়ী হয়, মানে সমাধানটারও প্রতিষ্ঠা প্রাপ্তি হতে হবে। তোমার শুধু নয়, সমাধানটারও প্রতিষ্ঠা প্রাপ্তি হতে হবে, যেন সমাধানটা চিরকাল থাকে। তোমার উন্নতি করা, তোমার কল্যাণ সাধন করা, তোমার বিবাদকে মিটিয়ে তোমার শান্তির প্রবাহের মধ্যে নিয়ে যাওয়া। সবাই ভালো থাকুন, নমস্কার। আসুন একবার।